সেলফিন অ্যাপ দিয়ে কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন আজকে আমি আপনাদেরকে সহজে দেখাবো। আশা করি ভিডিওটি দেখলে আপনারা যে কোনো ট্রানজ্যাকশন করে নিতে পারবেন সেলফিন অ্যাপ দিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনটি সেলফিন অ্যাপ ওপেন করে নেবেন। তারপর এখানে পিন নাম্বারটা লিখবেন। পিন নাম্বার লেখার পরে এখানে লগ ইনে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করে নেবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আমি যেহেতু বিকাশে টাকা ট্রান্সফার করে বিকাশে ক্লিক করে দিব। তারপর এখানে আমি বিকাশ নাম্বারটা লিখব, আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা এখানে বসাবেন। নেক্সট। এরপর আপনারা যদি সেলফিন থেকে পাঠান সেলফিন সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু অ্যাকাউন্ট থেকে পাঠাবো আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে নিব। এরপর অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে দিব। এখানে আমি বিকাশ নাম্বারটা এবং নামটা চেক করে নিব। তারপর এখানে অ্যামাউন্ট বসাবো। এখানে যে কোনো কিছু লিখে নেবেন, আমি লিখলাম my self. তারপর এখানে আপনার সিক্স ডিজিটের পিন নাম্বারটা বসাতে হবে। আমি আমার পিন নাম্বারটা বসাবো। এরপর সাবমিট। এখানে যার নামে বিকাশে আমি টাকা সেন্ড করব তার নামটা এবং বিকাশ নাম্বারটা দেখে নিব আরেকবার। এরপর কনফার্ম। এখানে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম এই ওটিপিটা এখানে বসাতে হবে। আমি আমার মোবাইলের ওটিপি নাম্বারটা এখানে বসাবো। তারপর কনফার্ম। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইসলামিয়া ব্যাংকের সেলফিন অ্যাপ দিয়ে বিকাশে টাকা ট্রান্সফার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।